বিশ্ববিখ্যাত পর্যটক ইবনে বতুতা বলেছেন, ভ্রমণ প্রথমে তোমাকে নির্বাক করে দেবে আর তারপর গল্প বলতে বাধ্য করবে। আজ আমরা এমন একটি ভ্রমণের গল্প বলতে বাধ্য হলাম। মেঘের বহু রং, কখনো সে দুধের মতো সাদা, কখনো বা ধূসর কালো, আবার কখনো লালচে আভা মিশে থাকে মেঘের গায়ে। তবুও সব রঙে মেঘ সুন্দর, প্রতিটি রঙেই রয়েছে ভিন্ন মাধুর্য। সাজেকের এই মেঘ ছোঁয়ার স্বপ্ন আমার বহুদিনের। মেঘেরা দল বেঁধে এসে ঘিরে ধরবে আমায়, আর আমি হারিয়ে যাব অন্য এক ভুবনে। মেঘের ছুটে চলার সাথে দূর দিগন্তে হারিয়ে যাবে আমার দৃষ্টি। সব স্বপ্ন আমার পূর্ণতা পেয়েছে, প্রাপ্তির হিসেব ছাড়িয়ে গেছে প্রত্যাশার সীমাবদ্ধতা। সত্যি প্রকৃতি সুন্দর, আমার আপনার ভাবনার চেয়ে একটু বেশিই সুন্দর। ভোরবেলায় রুমের ওই ব্যালকনিতে মেঘেদের কড়ানাড়া আর মুগ্ধতা ছড়ানো সূর্যের সোনালি কিরণ আপনার মন ভুলিয়ে দেবে। নিজের অজান্তেই আপনি বলে উঠবেন, একটা সকাল, একটা ভোর এর চেয়ে কি বেশি সুন্দর হতে পারে? এমন একটা সকালে আর যাই হোক রুমে বসে থাকা যায় না। বেরিয়ে পড়লাম মেঘেদের পাড়া চষে বেড়ানোর উদ্দেশ্যে। এর মধ্যেই মেঘের স্পর্শমাখা শীতল বাতাসে বসে পান করে নিলাম এক কাপ ব্যতিক্রমী চা। এভাবেই ভোরের মেঘের সাথে ছোটোছুটি আর লুকোচুরি খেলতে খেলতে কেটে গেল স্বপ্নের চেয়েও সুন্দর একটা সকাল। মেঘের বাড়িতে অতিথি হয়ে সাজেকের চূড়ায় প্রথম পা রাখি মিষ্টি শান্ত এক বিকেলে। চাঁদের গাড়িতে করে যখন উঁচু নিচু আঁকাবাঁকা রাস্তায় বিরতিহীন শুধু পাহাড়ের গা বেয়ে উঁচু থেকে উঁচুতে উঠছিলাম, তখনই আঁচ করতে পারছিলাম এটা একটা অন্যরকম বিকেলের সাক্ষী হতে যাচ্ছি। তবে সে বিকেলটা যে এত সুন্দর হবে তা ছিল কল্পনার অতীত। সাজেক চূড়ায় পা রাখতেই সারি সারি মেঘেদের দল এসে অভ্যর্থনা জানিয়ে গেল। আপন চোখে এত কাছ থেকে মেঘ দেখাটা ছিল একটা অবিশ্বাস্য স্বপ্নের মতো। কিছুক্ষণ হারিয়ে গিয়েছিলাম মেঘেদের ঘুরে। তারপর একটু রেস্ট নিয়ে ভিন্ন স্বাদের পাহাড়ি নিজস্ব সত্তার জানান দেয়া খাবার খেয়ে বেরিয়ে পড়লাম কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। চাঁদের গাড়িতে করে মেঘের ভিতর দিয়ে সাজেক দাপিয়ে আমরা চলে আসলাম কংলাক পাহাড়ের পাদদেশে। এখানের পুরো পরিবেশটা ছিল একদম অন্যরকম, পুরোটাই মেঘেদের দখলে। এই মেঘ আপনার গা ছুঁয়ে যাচ্ছে, আপনাকে জাদুকরের মতো খেলা দেখাচ্ছে, কিন্তু বৃষ্টির মতো টুপ টুপ করে পড়ছে না।
এই মেঘের প্রাচীর ভেদ করে উঁচু নিচু বন্ধুর পাহাড়ি ঢাল বেয়ে উঠতে শুরু করলাম কংলাক চূড়ায়। থ্রিল একটা জার্নি, ভয় আর আনন্দ একসাথে বয়ে নিয়ে আমরা পৌঁছে গেলাম কংলাকের একেবারে চূড়ায়, যেখানে চারপাশে জমিয়ে আড্ডা দিচ্ছিল মেঘেদের বহর। এই সৌন্দর্য বর্ণনা করা যায় না, এই সৌন্দর্য ক্যামেরার সামান্য পিক্সেলে ধারণ করে বোঝানো যায় না। কংলাকে মেঘেদের সাথে মিতালি পেতে মন্ত্রমুগ্ধের মতো নীরবে বসে উপভোগ করলাম অপার এ সৌন্দর্য। তারপর আধার ঘনিয়ে আসার আগেই কংলাকের চূড়া থেকে নেমে চলে আসলাম সাজেক হেলিপ্যাডে। এখানে এই হেলিপ্যাডের চারপাশে সৌন্দর্যের পসরা সাজিয়ে বসেছিল দলবাঁধা মেঘ। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে বাড়ছিল বাতাসের শীতলতা আর ছড়িয়ে পড়ছিল মেঘের স্নিগ্ধতা। এভাবেই প্রকৃতিতে নেমে আসলো পৃথিবীর সবচেয়ে সুন্দরতম সন্ধ্যাগুলোর একটি।